কচুয়ায় গাড়িতে চড়ে ভূঁইয়ারা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকের রাজকীয় বিদায় সংবর্ধনা। চাঁদপুর ট্রিবিউনের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
Chandpur Tribune, সত্যের সন্ধানে প্রতিদিন।
শিক্ষকতা শেষে গাড়িতে চড়ে অবসরে গেলেন চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী ভূঁইয়ারা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক নরেশ চন্দ্র সাহা। প্রিয় শিক্ষকের বিদায়কে স্মরণীয় করে রাখতে শিক্ষক ও শিক্ষার্থীরা দিয়েছেন রাজকীয় সংবর্ধনা। বৃহস্পতিবার ভূঁইয়ারা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষক ও শিক্ষার্থীদের আয়োজনে বিদায় ও সংবর্ধনা শেষে বিকেলে গাড়িতে চড়ে শাহরাস্তি উপজেলার উপলতা গ্রামে নিজ বাড়িতে পৌঁছান এ শিক্ষক। এ সময় স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীরা গাড়ির পেছনে মোটরসাইকেল নিয়ে শিক্ষককে বাড়িতে পৌঁছে দেন। একই দিনে ওই বিদ্যালয়ের কর্মচারী শোভা রানীকে বিদায় সংবর্ধনা দেওয়া হয়। পরে বিদায়ী শিক্ষক ও কর্মচারীকে উপহারস্বরূপ পুরস্কার তুলে দেন শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ। জানা গেছে, উনিশশো পঁচানব্বই সালে প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান ভূঁইয়ারা উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করেন। দীর্ঘ তিরিশ বছর পর সুনামের সঙ্গে শিক্ষকতা করেন। অবসরজনিত কারণে চলতি বছরের আঠারো জুন শিক্ষকতা জীবনের সমাপ্ত ঘটে। ভূঁইয়ারা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জেসমিন সুলতানার সভাপতিত্বে ও সহকারী শিক্ষক ফজলুর রহমান ও সেলিম হোসেনের যৌথ পরিচালনায় বিদায় ও সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন ওই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক দুলাল চন্দ্র সরকার, বিদায়ী শিক্ষক নরেশ চন্দ্র সাহা, পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজের অধ্যক্ষ নজরুল ইসলাম, সহকারী অধ্যাপক আব্দুল কুদ্দুস, কচুয়া প্রেস ক্লাবের সভাপতি আতাউল করিম, সাধারণ সম্পাদক এমদাদুল্লাহ, বিশিষ্ট সমাজসেবক রুহুল আমিন চৌধুরী, আবদুল্লাহ আল মামুন, সহকারী শিক্ষক মানিক সরকার, আব্দুল মবিন মজুমদার, মোহাম্মদ উল্লাহ প্রমুখ। এ সময় প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা, কর্মচারী সহ শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। পরে অনুষ্ঠানে আগত অতিথি ও বিদায়ী শিক্ষক কর্মচারীদের প্রফুল্ল রাখতে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের নৃত্য পরিবেশন করেন। পরে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। মৌমিতা তন্নি, Chandpur Tribune, Kachua, Chandpur.